তো আপনাদের অনেকের ফোনেই কিন্তু মেসেজ আসে না, যে কোনো নোটিফিকেশন আসে না, তো সেটা আসে না কি কারণে? তো আপনাদের ফোনে মূলত আপনাদের ফোনের মেসেজ যদি ফুল হয়ে যায় সেই কারণে কিন্তু কোনো মেসেজ আসে না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা ফোনের মেসেজ ডিলিট করবেন কীভাবে, যেগুলো প্রয়োজন সেগুলো রাখবেন, বাদ বাকি ডিলিট করে দেবেন। তো ডিলিট করার জন্য ফার্স্টে যে আপনারা এই যে মেসেজ অ্যাপের ভিতরে চলে যাবেন, তারপরে যে এখানে দেখবেন, এই যে দেখেন এখানে কিন্তু মেসেজে কিন্তু আপনাদের ফুল হয়ে রয়েছে, যে কারণে কিন্তু কোনো সব মেসেজ আসে না। তো এখানে আপনারা যেগুলো প্রয়োজন সেগুলো রাখবেন, বাদ বাকিগুলো ডিলিট করে দিবেন। তো এই মেসেজগুলো মূলত আপনাদের জিমেল অ্যাকাউন্টে কিন্তু মেসেজগুলো আসে, তো জিমেল অ্যাকাউন্ট থেকে কিন্তু অবশ্যই মেসেজগুলো ডিলিট করে নেবেন। তো এখানে আপনারা মেসেজগুলো ডিলিট করবেন কীভাবে? তো মেসেজগুলো ডিলিট করার জন্য যে মেসেজের উপরে চাপ দিয়ে ধরবেন, তো যে কটা মেসেজ আপনারা ডিলিট করতে চান সে কটা সিলেক্ট করে দিবেন। তো এখানে যেভাবে সিলেক্ট করে দিবেন, তারপরে যে এখানে উপরে দেখেন ডিলিট অপশন চলে আসবে, তারপরে এই ডিলিটের উপরে ক্লিক করবেন, তারপরে যে ডিলিট এখানে ক্লিক করবেন। তাহলে এই যে দেখেন সাথে সাথে কিন্তু আমাদের মেসেজগুলো ডিলিট হয়ে গেছে। এখন যে কোনো মেসেজ কিন্তু আমাদের এখানে কিন্তু আসবে, চলে আসবে, কারণ এটা ডাটাটাকে ফুল আসছিল, এখন কিন্তু ডাটাটা খালি হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফোনের মেসেজগুলো ডিলিট করবেন। তো আপনাদের ভিডিওটা যদি কোনো বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টে বলবেন, সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো। তো ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।